নমস্কার বন্ধুরা, জীবনে ভালো থাকার মানে, সফল হওয়ার মানে শুধু কাঁড়ি কাঁড়ি টাকা ইনকাম, চাকরি করা তা নয়। 40 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে তা চড়ে কী লাভ যদি তাতে সুখ আর শান্তি না থাকে? তার থেকে অনেক সময় দেখা যায় 40 টাকা টিকিট কেটে বাসে যাতায়াত করা মানুষেরা অনেক সুখে শান্তিতে জীবন কাটায়। আমাদের জীবনের লক্ষ্য কী, কোন পথে গেলে আমরা সঠিকভাবে মানুষ হতে পারবো, আমাদের জীবনের গাড়ি এগিয়ে চলবে, এইসব পথের হদিশ দিয়ে গেছেন বহু গুণীজনেরা। আজকের ভিডিওতে থাকছে তেমনই নানান উপদেশমূলক কথা যা আমাদের মনকে সুগঠিত করবে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখো, অন্য কারোর ওপরে নয়। কারো ক্ষতি করে প্রতিশোধ নেওয়াতে বিশ্বাসী নই। সব থেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যারা তোমার খারাপ করছে তারা তোমার সাফল্য দেখে যেন নিজেদের কাছে ছোট হয়ে যায়। সূর্যাস্ত সূর্য উদয় অপেক্ষা সূর্যাস্ত অনেক বেশি সুন্দর, কারণ এটা বলে যায় যে সে আগামীকাল আসবে আরও সুন্দর ও উজ্জ্বলতম হয়ে। একজন মানুষ নিচে নামলে তাকে কেউ উপরে উঠাতে চায় না, কিন্তু কেউ উপরে উঠলে তাকে টেনে নিচে নামাবার লোকের অভাব হয় না। এটাই বাস্তবতা। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনই কাউকে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিসই আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা যখন জীবন থেকে হারিয়ে যায়। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। ভালো আচরণ করুন, কারণ আমাদের আচরণ একসময় অভ্যাসে পরিণত হয়। ভালো অভ্যাস করুন, কারণ আমাদের অভ্যাস একসময় মর্যাদায় পরিণত হয়। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। তুমি যদি 9 দিন কারো উপকার করো কিন্তু একদিন উপকার করতে না পারো, তাহলে দেখবে সে তোমার 9 দিনের উপকারের কথা নয়, একদিনের উপকার করতে না পারাটাই মনে রাখবে। কাউকে ব্যথা দিয়ে সরি বলাটা অনেক সহজ, কিন্তু কারো কাছ থেকে ব্যথা পেয়ে it's okay বলাটা অনেক কঠিন। তাই কাউকে ব্যথা দেওয়ার আগে প্লিজ একটু ভেবে নিও। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া দুনিয়া অচল, দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকাও।
উত্তর পেয়ে যাবে, তারা নেই বলে কি দুনিয়া চলছে না? তিনটে জিনিস ফিরে আসে না, সময়, কথা আর সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা। তিনটে জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা আর হিংসা। তিনটে জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে কাকে। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। অতি সৎ হইও না, মনে রেখো জঙ্গলের সব থেকে সোজা গাছটিকেই সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়। শোনো, জীবনে যদি এক বছরের জন্য পরিকল্পনা করো তবে শস্য রোপণ করো, যদি 10 বছরের জন্য পরিকল্পনা করো তবে বৃক্ষরোপণ করো, আর যদি 100 বছরের জন্য পরিকল্পনা করো তবে তোমার সন্তানের সুশিক্ষিত করো। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। জীবনের প্রতিটি পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। কখনো ভেঙে পড়ো না, শুধু মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার সবুজ পাতা ফিরে পায়। জীবনে কাউকে পাওয়াটা বড় বিষয় নয়, ওই মানুষটাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারাটাই বড় বিষয়। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলবে। মনে রাখবে, ঝগড়া হয়তো এক সময় ঠিক মিটে যায়, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিন ভোলা যায় না। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। কেউ নতুন পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরাতনকে খুঁজে বেড়ায়।
মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, আর যখন তার কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো শ্রদ্ধা, সম্মান, বিশ্বাস ও ভরসা। হাজারো সম্পর্ক এই একটা জায়গায় এসে বিরতি নেয়, সেটা হলো সন্দেহ। কখনো কখনো নীরবতা হাজার কথা বলে, শুধু সেসব কথা বোঝবার ক্ষমতা সবার থাকে না। কাউকে ক্ষমা করা সত্যিই মহৎ একটি গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। খুব বেশি প্রয়োজন না হলে কাউকে মনে কেউ রাখে না, এটাই বাস্তব। কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করে ফেলো না, কারণ সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তোমার অনেক কষ্ট সহ্য করতে হবে। অতিরিক্ত আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আবেগ নিয়ন্ত্রণ করতে পারলেই আপনি সুখী হবেন। আপনার জীবনে আসা কোন দিনকে কখনো দোষ দেবেন না। একটি ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে, কিন্তু একটি খারাপ দিন আপনাকে দেবে অভিজ্ঞতা। জীবনে ধাক্কা লাগার বিশেষ প্রয়োজন আছে, কারণ ধাক্কা না লাগলে জীবন শক্ত হয় না। একদিন নিঃশ্বাসটাও নিজের দেহের সাথে বেইমানি করবে, ছেড়ে চলে যাবে এই দেহটাকে, আর নিথর করে দিয়ে যাবে পুরো দেহটা। তোমার জন্য প্রার্থনা একটাই, তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে। একসময় নিজে জ্বলে অন্যকে আলোকিত করতে গিয়ে আমরা নিজেরাই নিভে যাই, যেমন একটা মোমবাতি সর্বোচ্চ আলো দিয়ে একসময় নিজেই নিভে যায়। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। এর সবচেয়ে বড় কারণ মনে হয় এটাই, নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। আমরা কাউকে ভুলতে না পারলেও দেখিয়ে বেড়াই তাকে ভুলে গিয়েছি। হয়তো ভালো থাকার প্রথম ধাপটাই হচ্ছে ভুলে থাকার অভিনয়টা শিখে নেওয়া। তুমি যদি কাউকে ভালোবাসো তাকে মুক্তি দাও, যদি সে তোমার হয় তাহলে তোমার কাছেই ফিরে আসবে, আর যদি সে ফিরে না আসে তবে তোমার ছিল না, কখনোই হবে না। বাসর রাত কীভাবে কাটাবে তা 10 বছর আগে থেকে ভেবে রেখেছো, কিন্তু কবরের অন্ধকারে প্রথম রাত কীভাবে কাটবে তা কি একবারও ভেবেছো? নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কীভাবে থাকতে হয় তা শিখে নাও।
দড়ির উপর দিয়ে হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নাম জীবন। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে লাগে। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি এই সময় মানুষকে বদলাতে বাধ্য করে। কেউ এত ধনী নয় যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারে, আর কেউ এত গরিব নয় যে সামনে আসা সময়কে পাল্টাতে না পারে। কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই, কারণ কেউ কারোর মতো নয়। সবাই সবার জায়গাতে সেরা। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। যাদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। কার ভিতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয়। যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তা পেতে চেও না, আর যা পাওনি তা কখনোই তোমার ছিল না। সূত্র ছাড়া যেমন বীজগণিত করা যায় না, তেমনই বিশ্বাস ছাড়া সম্পর্ক তৈরি করা যায় না। মানুষের কাছ হতে পাওয়ার কষ্ট, অবহেলা, অত্যাচারে একসময় আপনি বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। জীবন মানে বাস্তবতা, পুতুল খেলা নয়। মানুষের সব শখ মিটে যাওয়া উচিত নয়, কারণ মানুষের সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণা নষ্ট হয়ে যায়। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। হাজার অপমান, যন্ত্রণা, কষ্ট দেওয়ার পরেও যদি কেউ আপনাকে ভালোবাসে তাহলে বুঝবেন হয় সে প্রতিশোধ নিতে আসছে, নয়তো আপনি অনেক ভাগ্যবান। ভুল হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, ফেলে চলে যাওয়াটা হলো বেইমানি। পৃথিবীতে যে তোমাকে বেশি সন্দেহ করবে বুঝে নিও সে তোমাকে তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ আর কাউকে দিতে চায় না। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থাকে। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, কারণ যে সত্যিকারের ভালোবাসবে সে সব কিছু জানার পরেও আপনাকে ভালোবাসবে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও সে হয় পরী। মোমবাতির ভিতরে সুতোটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কাঁদছো কেন? মোমবাতি বলে, যাকে হৃদয় মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় অশ্রু তো ঝরবেই।
সবচেয়ে বাজে অনুভূতিটা তখনই হয় যখন আপনি কাউকে খুব মিস করবেন, তার সাথে কথা বলতে চান, কিন্তু সেই মানুষটি আপনার কোনো কথায় সাড়া না দেয়। যদি বুদ্ধি খরচ করতে না জানো তবে টাকার থলেই থেকে খরচ হবে। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। অতীত নিয়ে সবসময় পড়ে থাকলে তোমার এক চোখ অন্ধ, আর অতীতকে ভুলে গেলে তোমার দুই চোখ অন্ধ। অন্ধরা দেখতে না পেলেও আলো আলোই থাকে, সে অন্ধকার হয়ে যায় না। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। খারাপ হওয়ার জন্য ভালো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকাই যথেষ্ট। কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে। যে তার পিতামাতাকে সম্মান করে তার মৃত্যু নেই। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে। লোভ আর হিংসা পরস্পরের নিকট আত্মীয়। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা একসময় চরম রাগে পরিণত হয়। আলস্য হলো শয়তানের বালিশ। বুদ্ধিমানীরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। শুধু কথা দিয়ে চুলোয় রুটি ওঠানো যায় না, নিজেকেও বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে, কিন্তু কখন ওই বেশিক্ষণ থাকে না। স্বার্থ পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। হাসির পিছনে কান্না, রাগের পেছনে ভালোবাসা, আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবেই, এটাই বাস্তব। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, চা খাওয়ার পরে ভাঁড়ের জায়গা কিন্তু ডাস্টবিনই হয়। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব।
মানুষ অন্যের দোষ দেখতে বিচারপতি হয়ে যায় আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। হ্যাঁ, এটাই বাস্তব। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, জীবনে কাউকে বেশি দিন কাঁদিয়ে ভালো থাকা যায় না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। নিজের মেয়ে কাজ না জানলেও বলবে ও ছোট মানুষ, অথচ ঘরের বউ কাজে একটু ভুল করলে বলবে তোমার বাবা মা কি কিছুই শেখায়নি? হ্যাঁ, এটাই আমাদের বাস্তব সমাজ। আগে মানুষের বয়স দেখে সম্মান দেওয়া হতো, আর এখন মানুষের আয় দেখে মানুষকে সম্মান দেওয়া হয়। কথাটা তেতো হলেও বাস্তব। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে, তোমার জীবন ততই শান্তিময় হবে। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। সুন্দর চেহারা নয়, সুন্দর চরিত্রবান কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিন। সুখ না পেলেও তার কাছে কখনো কষ্ট পাবেন না। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু যারা গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে তারাই তো আসল মানুষ। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যেও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশ হয়েও না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না, তেমনি তোমার দুঃখগুলোও চিরস্থায়ী নয়। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। কাউকে ভুল বোঝার আগে দেখো ভুলটা কার ছিল। কারো মন ভাঙার আগে দেখো তোমার মন ভাঙলে কেমন লাগবে। আগে নিজের কষ্ট বুঝো, তারপর কাউকে কষ্ট দিও। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কী পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কে পেয়েছিল আর কাকে সে হারিয়েছে। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দেবেন, একদিন দেখবেন সবার আগে সে আপনাকে ছেড়ে দেবে।
তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে, অন্য কোনো খামে, কিন্তু ফেরত তুমি পাবেই। অভিমান সেই করে যে তোমাকে সত্যি ভালোবাসে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে, তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করে। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। একটা মেয়ের মধ্যে সব গুণ খুঁজতে নেই, কারণ মেয়েরা লাইব্রেরির প্রকাশিত গাইড নয় যে একের ভিতর সব থাকবে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে ঠেলে দেয়। যে সাহায্যের জন্য তোমার দরজায় এসে দাঁড়ায় তাকে কখনো ফিরিয়ে দিও না। মনে রেখো, সময় সবার পরীক্ষা নেয়। যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে আর বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ গড়ার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে মিষ্টি। যেদিন তুমি মুখ খুলবে সেদিন থেকেই তুমি তিক্ত হয়ে উঠবে। তুমি যাকে ভালোবাসো তার কাছে তুমি পাবে 0%, যে তোমাকে ভালোবাসে তার কাছে তুমি পাবে 100%। তাই তাকেই ভালোবেসো যে তোমাকে ভালোবাসে।